নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Bhandar YouTube channel. তো বন্ধুরা, আপনাদের জন্য এই মুহূর্তে অনেক বড় ঘোষণা সরকারের পক্ষ থেকে, কারণ এই ফেব্রুয়ারি মাসে আগামীকাল থেকেই শুরু হচ্ছে সাধারণ মানুষের অ্যাকাউন্টে অর্থ প্রদান। অর্থাৎ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে টাকাগুলো আপনারা পান সেই টাকা দেওয়া শুরু হচ্ছে আগামীকাল থেকে। তবে সব প্রকল্পে আগামীকালে টাকা পাবেন না, কোন কোন প্রকল্পে কবে টাকা পাওয়া যাবে এ নিয়ে নতুন একটি তালিকা আজ প্রকাশ করা হয়েছে। আপনারাও হয়তো জানেন যে প্রত্যেক মাসেই সরকার কোনো না কোনো প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অ্যাকাউন্টে এই টাকাগুলো দেয়। এরকমই ৬০টি প্রকল্পের মাধ্যমে আগামীকাল থেকে আপনারা টাকা পেতে চলেছেন। আর যাদের যাদের নাম এখনও পর্যন্ত তোলা নেই তাদের জন্য এবার বড় সুসংবাদ রয়েছে, কারণ এই তালিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের যাদের নাম এই প্রকল্পে নেই তারা নতুন করে কিভাবে এই প্রকল্পগুলোতে নাম তুলবে এবং কিভাবে তারা এই প্রকল্পের টাকা পাবে। তাই বুঝতেই পারছেন, সরকারের যে কোনো একটি প্রকল্পে যদি আপনার নাম থাকে কিংবা আপনার নাম নাও থাকে, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে এই তালিকা নিয়ে আলোচনা করব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের জানাবো, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই বিভিন্ন প্রকল্পের এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই ফেব্রুয়ারি মাসের এই অর্থ বন্টন তালিকা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো প্রথমে দেখুন, এখানে রয়েছে প্রকল্পের নাম, এটা হচ্ছে উপভোক্তা, মানে কারা কারা কোন প্রকল্পের টাকাটা পাবে, টাকার পরিমাণ অর্থাৎ ওই প্রকল্পে কত টাকা করে পাওয়া যাবে, কবে এই টাকাটা আপনারা পাবেন। তো এরই সাথে সাথে আমি প্রত্যেকটি প্রকল্প অনুসারে জানিয়ে দেব আপনারা কোন প্রকল্পে কিভাবে নতুন করে আবেদন করবেন, অর্থাৎ যাদের নাম নেই তারা নতুন করে কিভাবে সেই প্রকল্পের নাম তুলে টাকা পাবে। তো প্রথমে এখানে দেখুন রয়েছে মানবিক প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বিশেষভাবে যারা সক্ষম সেই সমস্ত পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে উভয়ই কিন্তু এই টাকাটা পায়। আর এক্ষেত্রে এদেরকে প্রত্যেক মাসে দেখুন ১০০০ টাকা করে দেওয়া হয়। এই ফেব্রুয়ারি মাসের ১০ তারিখ থেকে শুরু করে এদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকতে শুরু করবে। তো বুঝতেই পারছেন এই প্রকল্পের সুবিধা। এবার জানুন যে এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পটিতে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে এসে সরাসরি আবেদন করতে পারবেন। এরপর যে প্রকল্পটি রয়েছে সেটি হচ্ছে দেখুন বাংলার শস্য বীমা যোজনা। তো এই প্রকল্পটির মাধ্যমে পুরুষ, মহিলা যারা কৃষক পরিবারের তারা সকলে কিন্তু এই প্রকল্পটির মাধ্যমে সুবিধা পায়। আর এখানে ২০০০ টাকা থেকে শুরু করে ৫০,০০০ টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হয়। অর্থাৎ আপনারা এই ২০০০ টাকা থেকে ৫০,০০০ টাকার মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু এই ক্ষেত্রে পাবেন।
আর এই টাকাটা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে এই ফেব্রুয়ারি মাসে, আরও বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু এই টাকাটা দেওয়া চলতে থাকবে। আর এই প্রকল্পটিতে আপনারা যদি নতুন করে আবেদন করতে চান, বর্তমানে কিন্তু অনলাইনে এই প্রকল্পে আবেদন করা যাচ্ছে বা আপনার নিকটস্থ যে এডি অফিস রয়েছে সেখানে গিয়েও আপনি এই প্রকল্পে আবেদন করতে পারেন। এরপর দেখুন রয়েছে বার্ধক্য ভাতা। তো বার্ধক্য ভাতা আপনারা জানেন সাধারণত যারা বয়স্ক হয়েছে তারাই পায়। এক্ষেত্রে ৬০ বছরের উপরে পুরুষ মহিলা উভয়ই কিন্তু এই টাকাটা পাবে। এখানে টাকার পরিমাণ হচ্ছে ১০০০ টাকা প্রতি মাসে। তো প্রত্যেক মাসে মাসে এই টাকাটা দিয়ে দেওয়া হয়। এই ফেব্রুয়ারি মাসের ১০ তারিখ থেকে এই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আগামী বেশ কয়েকদিন পর্যন্ত কিন্তু টাকাটা দেওয়া চলতে থাকবে। এবার আপনাদের জানাবো যে এখানে আপনারা নতুন আবেদন কি করে করতে পারবেন। এখানে নতুন আবেদন করতে হলে এখন আপনাকে শুধুমাত্র আসতে হবে দুয়ারে সরকার ক্যাম্প। কিছুদিন পর আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে রাজ্যে, তো সেই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা যারা যারা যোগ্য তারা আবেদন করতে পারবেন। এরপর চলে আসি আমরা ৪ নম্বর যে আপডেটটা, সেটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। তো আপনারা জানেন যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই প্রকল্পে ২৩ বছরের উপরে যে সকল মহিলারা রয়েছেন তারাই কিন্তু সুবিধা পায়। আর তাদেরকে প্রত্যেক মাসে মাসে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে আর্থিক অনুদান দেয় সরকার। এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের ইতিমধ্যেই এ টাকা দেওয়া শুরু হয়েছে। কিছু কিছু যারা নতুন উপভোক্তা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। আর যারা পুরনো উপভোক্তা তাদের অ্যাকাউন্টে আগামী ৪ থেকে ৫ দিনের মধ্যে এই ফেব্রুয়ারি মাসের সুবিধা, মানে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের টাকা ঢুকতে শুরু করবে। এরপর দেখে নেব আমরা ৫ নম্বর আপডেটটি। তো এটি হচ্ছে যুবশ্রী প্রকল্প। তো এই যুবশ্রী প্রকল্পে টাকা পায় ছেলে মেয়ে পুরুষ মহিলা যাদের বয়স ১৮ থেকে ৪৫ বছর বয়সের মধ্যে রয়েছে। আপনারও যদি বয়স এই ১৮ থেকে ৪৫ বছর বয়সের মধ্যে হয় তাহলে আপনিও এই প্রকল্পের টাকা পাবেন। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে ১৫০০ টাকা করে কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয় এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। তো ইতিমধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পের রেনুয়াল চলছে, যাদের নাম রয়েছে তারা রেনুয়াল করছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই মাসে এই টাকাটা দিয়ে দেওয়া হবে। আর আপনারা যারা নতুন করে এই প্রকল্পে যুক্ত হতে চাইছেন, যারা এই ১৫০০ টাকার সুবিধা নিতে চাইছেন, আপনারা অনলাইনে গিয়ে আবেদন করতে পারবেন। এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি এই যুবশ্রী প্রকল্পে আপনাদের নাম লেখাতে পারবেন। এরপর চলুন দেখে নিই ৬ নাম্বার যে আপডেটটি, সেটি হচ্ছে গিয়ে বিধবা ভাতা। তো এই বিধবা মহিলারা যারা ১৮ বছরের উপরে বিধবা মহিলা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা পায়। তো এক্ষেত্রে তারাও প্রত্যেক মাসে ১০০০ টাকা করে আর্থিক অনুদান পায় সরকারের পক্ষ থেকে।
ফেব্রুয়ারি মাসে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে এদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। এরপর আগামী কয়েকদিন পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। তো এই ক্ষেত্রে ওই বিধবা ভাতায় আপনারা যদি নাম তুলতে চান, সেক্ষেত্রে বর্তমানে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু এই আবেদন করতে পারবেন। এরপর দেখে নিন যে সর্বশেষ আপডেট রয়েছে, সেটা হচ্ছে লোক প্রসার প্রকল্প। তো এই প্রকল্পটি সাধারণত সঙ্গীত শিল্পী যারা, তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা করে সরকার। এক্ষেত্রেও তাদেরকেও ১০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে। তো সেই হিসেবে এই ফেব্রুয়ারি মাসের তাদের যে সুবিধা, সেটা কিন্তু দেওয়া শুরু হচ্ছে আগামী 5 দিন পর থেকে। আর ওই দিন থেকে শুরু করে তারপর বেশ কয়েকদিন পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। আপনারা যারা যারা এই প্রকল্পে যোগ্য কিন্তু এখনও নাম তোলেননি, আপনারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েই এই প্রকল্পে নিজেদের নাম তুলতে পারবেন। আর এখানে নাম উঠে গেলেই পরের মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টেও এই ১০০০ টাকা করে প্রত্যেক মাসে ঢুকতে শুরু করবে। তো এগুলোর মধ্যে আপনি কোন প্রকল্পের টাকা পান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।